বাজে তিনটা, আর রেডি হয়েছি, একটু বাড়িতে যাব। বাড়িতে বিপদনাশিনী পূজা আছে, আর ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখো।
তাহলে তোমরা একটু দাঁড়াই দেখো, গাড়ি আইনি আমি যাই গিয়ে।
হুম, যাও যাও।
আমি এখান থেকে আবার গাড়ি দুটো এলে বাবা একটা কল করে।
এই যে আমরা বাড়িতে এসে পড়েছি, আর পূজা কমপ্লিট হয়েছে অনেক আগেই। আমি সকালবেলা আর আসতে পারিনি, কারণ ছেলের স্কুল ছিল। স্কুল একদিন বন্ধ দিলেই অনেকটা সমস্যা হয়ে যায়, নোটগুলো আর পাওয়া যায় না, আর পরীক্ষার সময় অনেক প্রবলেম হয়ে যায়। তাই সকালবেলা আমি আর আসতে পারলাম না। এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এই যে দেখো, যারা আমার ভিডিও বা ব্লগগুলো সবসময় দেখো তারা তো আগে দেখেছিলে আমগুলো অনেকটাই ছোট ছিল, তো এখন একটু বড় হয়েছে গাছের আমগুলো। এখন মোটামুটি পাকার সময় হয়ে গেছে, এর থেকে বেশি বড় একটা হয় না আমগুলো।
তাহলে সুবিধা হইব আপনার। যে অন্ধকার এ লাইটটার ইও নাই।
অনেকেই এসেছিল প্রসাদ নিতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার রান্নাঘরটা তোমাদের দেখাচ্ছি। একদম ছোট একটা রান্নাঘর। এখানে আজকে প্রসাদের সব কিছু রাখা হয়েছে, আর দেখো সব কিছু খালি পড়ে রয়েছে। তো দেখো আমার বড় ঘরটাও রং টং একদম নষ্ট হয়ে গেছে, আর অনেক দিন ধরে থাকি না যেহেতু ঘরটা নোংরাও হয়ে রয়েছে। এখন বাজে রাত্র দশটা, আর হাজব্যান্ড ডিউটি সেরে কোয়ার্টারে না ঢুকে আমাদের নিতে চলে আসলো বাড়িতে। একটু প্রসাদ খেলো, খেয়ে এখন আমরা কোয়ার্টারে চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।